আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সিলেটিরা অনেক ভালো নেই, কারণ সিলেটে অনেক শিলাবৃষ্টি হয়েছে, যা শিলাবৃষ্টির কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের এই আম গাছ বা লিচু গাছে অনেক ফল ফসল আসছিল আলহামদুলিল্লাহ। তো শিলাবৃষ্টির কারণে সেগুলা ঝরে পড়ছে। এই যে দেখেন, শিলাবৃষ্টির কারণে ঝরে পড়ছে ফল ধরাইল, তো অনেক ক্ষতি হয়েছে, বুঝতে পারছেন। আর আমি খোঁজখবর নিয়েছিলাম যে অনেকের অনেক ক্ষতি হয়েছে। আর তাছাড়া মনে করেন যাদের গাড়ি বাহিরে রাখা ছিল গ্যারেজের বাহিরে, তাদের তো ভাই বলার কোনো কথা নাই, বুঝতে পারছেন। গ্লাসগুলো ভেঙে চুরমাচুর হয়ে গেছে অনেকের, বুঝতে পারছেন। একটা ল্যান্ড ক্রুজারের গ্লাস ভেঙে গেছে আমার চাচাতো ভাইয়ের। আর আমাদের একটা সিএনজি আছে, সিএনজিরও গ্লাস ভেঙে গেছে, বুঝতে পারছেন। অনেক ক্ষতি হয়েছে। আমার আম্মু আব্বু বলছে যে, আমার বেলেবু দেখুন পড়ছেন, বেলেবু পড়ছে। আমার আম্মু আব্বু বলছে যে এই ওদের বয়সে, মানে ওদের সত্তর আশি প্লাস হবে বয়স, তো ওনাদের বয়সে ওনারা এত বড় বড় শিলাবৃষ্টি মানে দেখেনি কখনো, বুঝতে পারছেন। এই যে দেখেন এখানে একটা ঝুলে আছে, আমার এই কিছু তরকারি গাছ মানে রোপণ করেছিলাম, সেখানে এই দেখেন একটা পরে ঝুলে আসে, কত বড় ভাই দেখবেন। এই যে দেখেন এগুলা তো গলে গেছে, বুঝতে পারছেন। অনেক পরে তো ঘর থেকে বের হয়েছি, তাই মানে গলে গেছে। এক একটা ওজন আনুমানিক হাফ কেজি অথবা মনে করেন আড়াইশো গ্রাম হবে এরকম, বুঝতে পারছেন। তো এতটা মানে বড় বড় হয়েছে ভাই, আমার আমার জন্মে তো আমি দেখিনি কখনো। আপনারা দেখলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কার কেমন ক্ষতি হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আমি ছোটো ইউজার ভাই, আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করলে অবশ্যই সাপোর্ট পাবেন। বড় বড় আইডিতে সাপোর্ট করেন সাপোর্ট করেন বলে কোনো লাভ হবে না, ওদের ওরা আপনাকে সাপোর্ট করবে না। অবশ্যই ছোটো ইউজাররাই আপনাকে সাপোর্ট করবে। অবশ্যই সাপোর্ট পেতে হলে আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, পাবেন সাপোর্ট। আর এই যে দেখেন সিএনজির অবস্থা, এটা গ্যারেজে আসছিল, তারপরেও মনে করেন যে গ্যারেজের টিন দিয়ে পরে এখানে মনে করেন গ্লাসটা ভেঙে গেছে। তো দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।